Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গিয়ে ডাইরেক্ট চলে আসি ফোকলার কথায়, কারণ ফোকলা একটা চ্যানেল খুলেছে, চ্যানেল রোড রয়েছে, মনে হয় এই চ্যানেলটা নতুন খুলেছে। তো ফোকলা তো আগে থেকেই নিজের কন্ট্রোভার্সি তৈরি করে রেখেছে টিনার দৌলতে, তো সেই কারণে ওর যে চ্যানেল তাড়াতাড়ি গ্রো হবে এটাই স্বাভাবিক। দেখো, চ্যানেল যখন আমার চোখের সামনে এলো তখন ছিল আটান্নটা সাবস্ক্রাইবার, এখন আমি যখন ভিডিও করতে বসেছি তখন সাতশো অলরেডি হয়ে গেছে। যেখানে মানুষের এক একটা সাবস্ক্রাইবার গেইন করতে কি পরিমাণ পরিশ্রম করতে হয় সেটা আমাদের জিজ্ঞাসা করো, মানে আমাদের মতো ক্রিয়েটারদের জিজ্ঞাসা করো যে আমরা একটা থেকে পাঁচশো করতে কতটা মাথার ঘাম পায়ে ফেলেছি। আর এরা এমনিতেই চ্যানেল বিল্ড করে নেয়, যেমন তার ভিউজ হয় তেমনি তার সাবস্ক্রাইবার গেইন করে। কেন না নেগেটিভ কন্ট্রোভার্সির কারণে। তো আজকে অনেক কিছুই আমার সামনে ক্লিয়ার, যেই ক্লিয়ারেন্সগুলো আমি তোমাদের সামনেও তুলে ধরবো। কারণ এখানে অ্যাকচুয়ালি ফোকলা এসছে জুতো খেতে, ঠিক আছে? এতদিন তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবার চ্যানেলে গিয়ে জুতোর বাড়ি ছাড়া কিছু খায়নি, দু একজন প্রথমে ভদ্রতা দেখালেও পর পরে বোঝাই গেছে যে এই ফোকলার সম্বন্ধে তাদের মান মানে মনের মানসিকতাটা কীরকম। কাজে সেখান দিয়ে যে কারোরই এই ফোকলার সম্বন্ধে কোনো রকম রেসপেক্ট নেই, আর রেসপেক্ট রাখার মতো ছেলেও না, মানে ছেলে বলতেও আমার জাস্ট ঘেন্না লাগে, মানে কোনো ক্যারেক্টার না। তো সেইখানে সেইখানে একে কি করে এ রেসপেক্ট মানে লোকের কাছে চাইতে পারে, তার চাওয়া এর স্বভাব। মানে অ্যাকচুয়ালি এ হলো ভিখিরি টাইপ পাবলিক, ঠিক আছে? মানে ভিক্ষা করে খাবো, ইনকাম করে খাবো না, অলসভাবে লাইফ। আরে সেকেন্ড বেচুরে ভাই, আমি তো দেখছি কন্ট্রোভার্সি করতে এখন অনেক ইজি হয়ে যাচ্ছে, কারণ চারিদিকে বেচুতে ছড়াছড়ি, বেচু বেচু বেচু। এবার তো আমার বোধহয় নাম্বারিং করতে হবে, বেচু নাম্বার ওয়ান, বেচু নাম্বার টু, বেচু নাম্বার থ্রি, আবার ফিমেল বেচু, কত বেচু চারদিকে। আমরাও বেচু, বেচুর কথায় ইউটিউবে যারাই আসে সবাই বেচু। তো তার মধ্যেও তো ক্লাসিফিকেশন থাকে যে বেচু নর্মাল, বেচু অ্যাবনর্মাল, মহান বেচু, কাপুরুষ বেচু ইত্যাদি ইত্যাদি অনেক রকম থাকবে। ধীরে ধীরে দেখবে এগুলো সমস্ত আমাদের সামনে চলে আসবে। তো আজকে আসি এক জোচ্চোর বেচুর গল্পে, ঠিক আছে? যে কিনা এখন আমাদের সামনে ফোকলা হিসেবে রয়েছে। এক নম্বরের জোচ্চোর। জোচ্চোর মানে জুয়াচুরি বা জোচ্চোর যাই বলো না কেন, এটা এর ফিদরত। দেখো আজকে বাড়ি দেখাতে বসেছে, ডেইলি ব্লগ দেখাতে বসেছে। দুদিন আগে বলেছিল ওয়াইটিতে মুখ দেখিয়ে আমি ইনকাম করতে চাই না, আবার নিজেই বলছে সেটা নির্লজ্জ বেহায়া কোথাকার। আমি বলেছিলাম তো এখন তোমরা বলবে আমি আবার এসেছি, কেন এসেছি তার পেছনে অনেক বড় কারণ আছে যেটা কিনা ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে? তো সেইটা কেন এখন বলা গেল না? কারণ তার কাছে তার মোবাইলটা নেই, মানে দানের মোবাইলটা নেই, কেউ তাকে দান করেছিল, কারণ তার তো মোবাইল কেনার পয়সাই ছিল না। অথচ অথচ সে কিন্তু প্রতি মাসে একটা তোমার আইফোন প্রো বোধহয়, প্রো ম্যাক্স না প্রো যাই হোক কি বলেছিল, মানে যার দাম আর কি পঞ্চাশ ষাট হাজার টাকা, সেটা নাকি ও মান্থলি ইনকাম করে, অথচ তার কিন্তু মোবাইল কেনার পয়সা নেই। হ্যাঁ, আজকেই দেখো সে যে মিথ্যাবাদী নাম্বার কত সেটা তোমরা এর তোমার নাম্বারটা তোমরা কমেন্টস বক্সে আমাকে জানাবে। আমি কত নাম্বার দেবো আমি নিজেই বুঝতে পারছি না। মানে মিথ্যে কথা বলতে বলতে যে কোন লেভেলে চলে যাচ্ছে ভাবা যায় না। বাবা ভাবতাম বেচু মিথ্যে কথা বলে, এখন তো এ মানে এর যাই হোক ধীরে ধীরে সব ধীরে ধীরে আজকে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বুঝে গেলাম এর অ্যাকচুয়াল ক্লাসটা কোথায়। মানে যেটা দেখায় ভরংবাজি, আমি অমুক আমি তমুক, এটা স্বল্পবিদ্যা ভয়ঙ্করীর মতো। তো এত তোর অনলাইন মিটিং, এত তোর অনলাইন তোর ড্রেস আপ সেন্স, যাই হোক তোর ডেজিগনেশনটা মানে তোর এডুকেশনাল কোয়ালিফিকেশনটা একটু কমিউনিটি পোস্টে দিস না, একটু দিস, দেখতে চাই। কারণ তুই যে ব্যাকগ্রাউন্ড থেকে উঠেছিস আর তোর যা কোয়ালিটি, অ্যাকচুয়ালি আমার তো মনে হয় না যে তুই খুব একটা বেশি কোথাও কতদূর পড়াশোনা করেছিস যেখানে তুই অনলাইন মিটিং অন্তত অ্যাটেন্ড করতে পারিস। কিসের চাকরি ওটা? কিসের চাকরি? কোথাওকার কোনো ইঞ্জিনিয়ারিং পোস্ট না IT sector যে তোর একেবারে মিটিং সেট আপ করতে হবে? করতি তো কোন জাহাজের ইয়েতে চাকরি, নাবিকের চাকরি। যাই হোক, কে কি চাকরি করে না করে, কত নম্বর দু নম্বরই কথা বলে, সেগুলো নিয়ে আমাদের আলোচনা চিন্তা করার বিষয় নয়। যখন ব্লগিং চ্যানেল খুলেছো ভাই, তখন তো তোমাকে কন্ট্রোভার্সির মুখে পড়তেই হবে। আর যেখানে তুমি কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, তখন সেখানে যে তোমাকে কেউ ছাড়বে না এ তো স্বাভাবিক। অপোনেন্ট পক্ষ তো তোমাকে ছাড়বেই না, আর আমরা অন্তত আমি তো ছাড়বই না। কারণ যখন পেয়েছি বাড়ি শুদ্ধ ফ্যামিলি শুদ্ধ সবাইকে, তো সবাইকে ধরে ধরে কন্ট্রোভার্সি তো করতেই হবে, তাই না? কারণ ফ্যামিলি যখন দেখাবে তখন ফ্যামিলির লোকজনকে তো টানতেই হবে। আচ্ছা, মা একশো জনের রান্না করতে পারে, ফোকলার মা, শুনেছো তোমরা? মানে একশো জন কোনো ব্যাপার না ফোকলার মার কাছে রান্না করতে, এবং সে রান্না করছে কোনো একটা কারণে। ওই কতজন বা কি বলে সন্ন্যাস খাওয়ায় না, ওই কি বলে তোমার চড়কে, সেই খাওয়াবে বলে রান্না বান্না করছে। তো ভালো রয়েছে অনেক মহিলা, বোঝা গেল তাদের যে পাশাপাশি অনেক পারিবারিক সদস্য রয়েছে, সেটাও আমাদের অ্যানাউন্স করে শোনানো হলো। মানে আমি একা নই, আমার সঙ্গে অনেক দলবল রয়েছে, অর্থাৎ আমি একা পাজি নই, আমার মানে একটা বড় ফ্যামিলির থেকে আমার জন্ম, যেই পাজি ফ্যামিলির থেকে আমার জন্ম, সেই জন্যই আজকে আমি এই পাজির ধর্ম বজায় রেখেছি, ঠিক আছে? তো সেই কারণ দেখো, যে একটা ফ্যামিলি লোক ফ্যামিলির লোকজনের মধ্যে থাকবে, সে যদি কোনো খারাপ কাজ করে বা বদ উদ্দেশ্য থাকে তার, তাহলে ফ্যামিলির আদার্স লোকজন কিন্তু তাকে মানে মেরে ধরে সোজা রাস্তায় নিয়ে আসবে। আমরা কিন্তু এটাই জানি, যেটা আমি তোমাদের আগের দিন বলেছিলাম যে একটা তোমার জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কি হয়, ছেলে মেয়েরা যদি বাজে রাস্তায় যেতেও চায় যেতে পারে না, কারণ তাদের এমনভাবে চারপাশ দিয়ে কথাবার্তা বলে আলাপ আলোচনা করে শাসানি দিয়ে ধমকানি দিয়ে সঠিক রাস্তায় নিয়ে আসা হয়, হয় তারা শুধরাবে, নয় তাদের বাড়ি থেকে বার করে দেবে। সোজা কথা, আমাদের তো এই প্রসেস। ভালোভাবে থাকতে হয় থাকো, না হলে বাড়ির থেকে বিদেয় হয়ে যেখানে ইচ্ছা যা খুশি করো। এই বাড়িতে থেকে এই পরিবারের নাম নষ্ট করা চলবে না, মানে খারাপ করা চলবে না, বদনাম করা চলবে না। যেটা সম্মান একটা আছে তো, পারিবারিক একটা রেসপেক্ট বা তোমার গুডউইল তোমাকে বজায় রাখতে হবে, কাজে তার জন্য তোমাকে যা করার সেটাকেই করতে হবে। তো সেই জায়গায় যদি এই টাইপের ফোকলা টাইপের ক্যারেক্টার এইসব ফ্যামিলি মেম্বারদের মাঝখানে থাকে, তাহলে ধরেই নাও তোমরা হান্ড্রেড পার্সেন্ট এর ফ্যামিলির কেউ ভালো না, না হলে এই বজ্জাত ছেলেটাকে কেউ বাড়িতে রাখতো না, ঠিক আছে? কারণ এর একটা নয়, দুটো নয়, তিন তিনটে বিয়ের কথা আমরা অলরেডি অনেকের চ্যানেলের মাধ্যমে শুনেছি। এইবার সে নিজের সঙ্গে টিনার বিয়ের খবর বলছে কি বলছে না, আর হয়েছে কি হয়নি সে তো পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। সে আজকে বলতে বসেছে যে অনেক খবর তোমরা জানো না, দর্শকদের টুপি পরিয়ে রাখা হয়েছে। তা টুপিটা পরিয়েছে কে? ফার্স্ট ডে থেকে তো তুই যত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে গিয়ে টুপি পরিয়েছিস আর আজে বাজে কথা সেখানে বলেছিস এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মদত দিয়েছিস কন্ট্রোভার্সি করার জন্য। আজকের ডেটে তো পরিষ্কার বোঝা যাচ্ছে তুই যে যে কথাগুলো তোর ব্লগিংয়ে আজকের ফার্স্ট ব্লগিংয়ে দেখালি, হ্যাঁ, সেখানে সমস্ত কথাগুলোই শুনে আমার মনে হলো যে তুই যারা অপোনেন্টে ছিল, কন্ট্রোভার্সি করেছে টিনার এগেনস্টে, যা যা নোংরা কথা বলেছে সেগুলো তুই সাপ্লাই করেছিস। একদম পরিষ্কার কথা। আজকে কিমা যে টিনাকে তোর সঙ্গে সম্পর্কিত হয়ে নানান অকথা কুকথা বলেছে, কোথা থেকে বলেছে? নিশ্চয়ই তুই সাপ্লাই করেছিস, যে তুমি তুই বলেছিস তুমি বলো, তুমি এইভাবে চলাও। নাহলে আজকে তোকে খাটে বসে বলতে হচ্ছে এই বড় খাটে আমি একা শুই, তুই একা শুবি না তো কয়জন তোর সঙ্গে শোবে? তুই তো বললি তোর মা বাবা নিচে শোয়, আমি ওপরে উঠতে দিই না, কারণ বাবা মার মার বয়স হয়েছে তো, এদিকে তোর মা একশো জনের রান্না করে, তোর মা ওপরে দোতলায় উঠতে পারে না, এদিকে পরের বাড়ি গিয়ে বা পাশের বাড়ি গিয়ে উনুনে রান্না করে যাচ্ছে একশো জনের। আবার সকালে রান্না করে ক্ষান্ত হয়নি, সন্ধেবেলা গিয়ে পাজা পাজা পরোটা বেলছে, এই পরোটা সেকছে এবং এগ রোল বানাচ্ছে সবাই মিলে খাবে বলে। অথচ তোর মা অসুস্থ, তোর মা দোতলায় উঠতে পারে না, তোর মা পুজো করতে পারে না, তোর মা দোতলার ঘর মুছতে পারে না, সব তুই করিস, ঠিক আছে? তার মানে তুই হলি বেচু নাম্বার টু, ঠিক আছে? কারণ তুই বেচুর মতোই তুই কথা বলছিস, মানে বেচুর ক্যারেক্টার একেবারে যেন কেটে বসিয়ে দিয়েছে তোর মধ্যে। যাই হোক, তবু তোর বাড়িতে একটা দোকান রয়েছে, যে দোকানটা তোর বাবা চালায়, বুঝলাম যে তোর বাবা হলো গিয়ে দোকানদার, তো দোকানদারের ছেলে তুই, তো তুই তো এরকমই হবি। যাকগে, সে দোকানদার মানে মুদি দোকান, ওই গ্রামের ছোটোখাটো স্টেশনারি দোকান থাকে না, যেখানে মুদিও পাওয়া যায়, স্টেশনারি পাওয়া যায়, সেরকম খুচরো বিক্রেতার দোকান, সেই রকম একটা মানে মাল্টিপারপাস দোকান, যেখানে চালও পাওয়া যায়, ডালও পাওয়া যায়, বিস্কুটও পাওয়া যায়, বিড়িও পাওয়া যায়, এরকম ব্যাপার। যাই হোক, তো সেখানে তুই মানুষ হওয়া ছেলে আর তুই কতটা ভালো হবি? তারপরে তো তুই চাকরি করেছিস যেখানে, তোর স্বভাব চরিত্র খারাপ হওয়াটাই স্বাভাবিক। না হলে কোনো ছেলে, ভালো ছেলে, একটা ছেলে তিনটে বিয়ে করে, আবার তিনটে বউই তাকে ছেড়ে চলে যায়, হতে পারে কখনো? এই ছেলেটার ক্ষেত্রে হয়েছে। তার গাটা জ্বলে গেল, এত বড় খাটে আমি একা শুই, তোর মতো ছেলের খাটে শোয়ারও তো অকাত নেই, তোর তো মেঝেতে শুয়ে গড়াগড়ি করার কথা, তুই খাটে শুচ্ছিসই বা কেন? তারপরে আবার বলছিস আমি এই জামা পরে মিটিংয়ে বসছি। আরে ভাই, মিটিংয়ে বসতে গেলে যেটা স্বাভাবিক সেন্সে বসে, যে জামার কলারের বোতামটা আটকায়, সেটা তুই আটকেছিলি না পরে আটকাবি? যাই হোক, তুই খুব মিটিংয়ে বসেছিস বুঝতে পেরেছি, মানে ওই খেতে যাবি বলে, পয়লা বৈশাখে পরবি বলে একটা নতুন জামা গায়ে গলিয়েছিস, আর সেটাকে তুই বানিয়ে দিলি তোর কোনো একটা চাকরির ইন্টারভিউ আছে, তাই তো বোঝাতে চাইলি, একটা কোনো চাকরির ইন্টারভিউ আছে। অথচ দুদিন আগে শুনেছিলাম আঠেরো ঘন্টা কোথাও তুই সার্ভিস করিস, আঠেরো ঘন্টা সার্ভিস করিস এমন কোন জায়গা আছে সেটা তো তুই আমাদের দেখাসনি। তারপরে আবার এখন তুই বলতে বসেছিস যে কোথাও একটা ইন্টারভিউ দিচ্ছিস, তার মানে তোর আঠেরো ঘন্টার চাকরিটা নেই, কারণ তুই চাকরি করতে পারিসনি। আঠেরো ঘন্টা চাকরি মানে বুঝিস, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আঠেরো ঘন্টাই আমি চাকরিতে যাই, মানে চাকরি করি, তাহলে বাকি ছ ঘন্টা আমি কি করি? তার মানে সে আমি জার্নি করবো না খাবো না ঘুমোবো না কি করবো?
মানে সবই গাল গল্প বললেই হলো, লোককে খাওয়াবো আর লোককে এনে নেবে, আর আমি বসে বসে পয়সা ইনকাম করবো, মানে ইউটিউবে এইভাবে লোককে বোকা বানাবো। যেরকমভাবে বলছে ও যে দর্শকদের বোকা বানানো হয়েছে, তা বোকা বানানো যদি হয়েও থাকে তার মধ্যে তো তুইও আছিস, তুইও প্রথম থেকে দর্শকদের বোকা বানাচ্ছিস। শুধু দর্শক কেন, সবাইকে বোকা বানাচ্ছিস। বোকা বানিয়ে বানিয়ে নিজের নামটা পুরো ইউটিউবে ছড়িয়েছিস। আজকে নিজে একটা চ্যানেল খুলে ইনকাম করার কথাও তোর মনে হয়েছে। কেন হয়েছে? কারণ তোর এখন টাকা শর্ট পড়েছে। অর্থাৎ আমি বলছি কাউকে টাকা তো শোধ করতে হবে, সেই টাকাটা তুই পাবি কোথায়? পাবি না তো, কারণ তোকে কেউ হেল্প করছে না, তোর ফ্যামিলি মেম্বার। কাজেই এখন তুই সময় চেয়ে নিবি হয়তো যে ইউটিউবের পেমেন্ট আমি যখন পাবো তখন আমি সেই টাকাগুলো ট্রান্সফার করবো। আমার যতদূর মনে হচ্ছে এইটাই তোর মতলব, কিন্তু সেটা হতেও তো এখনো মাস তিনেক বাকি, এত তাড়াতাড়ি তো হবে না। তারপরে তুই সব কিছু করে তারপর তুই টাকা পাঠাবি। আচ্ছা যাই হোক, সে তুই করতেই পারিস। তুই যদি এইভাবে প্রতিদিন ভিডিও দিতে থাকিস তো মানে তাতে যদি সলিড কন্টেন্ট থাকে তবে হয়তো তুই কিছু ইনকাম করে ফেলতে পারবি, এবং সেই টাকাটা তুই যদি রিটার্ন করতে পারিস তো ফার বেটার। কিন্তু তুই যে একটা চাপে আছিস, কারণ সেটা তো আমরা জানি, তুই যে চাপে আছিস, তুই যে কাউকে কোনো লিখিত দিয়েছিস যে আমি শোধ করে দেবো, অমুক করে দেবো, সেটা যে তুই বাধ্য, সেটা তো তুই এখানে বলতে পারবি না। যদি বলতে পারিস তো বলিস, ঠিক আছে। প্লাস তোর ফোন তোর কাছে নেই, ভাব তোর নিজের একটা ফোন কেনার অওকাতও নেই, সেখানে তুই ফোন কারোর কাছ থেকে নিয়েছিলি, তাই দিয়ে এতদিন চলেছিস, এখন তার ফোন তাকে ফেরত দিতে হয়েছে। কি করতে হচ্ছে ব্লগিংয়ে? মার ফোনটা নিয়ে ব্লগ করছিস, তো সেখানে তো স্টোরেজ প্রবলেম, মানে কমা ফোন, মানে কম র্যামের ফোন, ঠিক আছে। তো সেখানে তোর প্রবলেম হবেই, তার জন্য তোর ব্লগিং করতে হবে, ছাড়তে হবে, ব্লগিং করতে হবে, ছাড়তে হবে, অর্থাৎ স্টোর তুই করতে পারবি না। তার মানে তোর অকাতটা তুই বোঝ, তোর কোয়ালিটি তুই বোঝ, তোর একটা ফোন কেনার অকাত নেই, অথচ তুই বলছিলি আমি স্মার্টফোন কিনতে পারি। ভাই নাম্বার ওয়ান মিথ্যাবাদীকে ওয়াইটিতে welcome জানাতে হচ্ছে। তো আয়, কোনো অসুবিধা নেই, আয়, প্রতিদিন গালাগালি খা এবং নতুন করে জীবনে নতুন সুখ উপ উপভোগ কর, ঠিক আছে। কারণ তুই এমনিও খাটে শুলে তোর ঘুম আসবে না, রোজ যে পরিমাণ তুই গালাগালি শুনবি, শুনতেই হবে, কারণ দিনকে দিন তোকে শুনতে হবে। তুই যত মুখ দেখাবি তত গালাগালি শুনবি। অ্যাকচুয়ালি তুই তো একটা ফ্যামিলি ভেঙেছিস, একটা বাড়ির বউ ভাগিয়েছিস, একটা বাচ্চার মাকে চুরি করেছিস, সোজা কথা। কিন্তু সেই মেয়েটা যখন সঠিক পথে চলতে চাইছে, তোকে ছেড়ে দিয়েছে, তখন তোর গায়ে জ্বালা ধরেছে। কারণ কারণ সেই ইউটিউবার, তুই আগে তোর যে নিজের বউগুলো ছিল তাদের তুই ছেড়েছিস, তাদের প্রতি তোর কোনো গাত্রদাহ নেই, কারণ তারা তো সেরকম কোনো ইনকাম করে না। একে তুই ছাড়তে কেন পারছিস না? এ তোকে ছাড়া সত্ত্বেও, কারণ এর ইনকামটা তোর চোখে লেগেছে। কারণ তুই জানিস যে ব্লগ করলে কি পরিমাণ ইনকাম হয়, আর সেই ইনকাম দিয়ে রাতারাতি কত বড় কত বড় লোক হয়ে যাওয়া যায় এবং কত আরামে থাকা যায়, কত সাংঘাতিক সাংঘাতিক শখ মেটানো যায়, তাই না? তো সেই জায়গা থেকে আজকে তোর গায়ে জ্বালা প্রচণ্ড পরিমাণে লেগেছে, কারণ নাম ভাঙিয়ে এখন খেতে তুই শুরু করেছিস, অর্থাৎ তুই আবার তোর কন্ট্রোভার্সিকেই তুই বেচতে শুরু করেছিস। অর্থাৎ এতদিন তোকে লোকে বেচেছে, এবার তুই সবাইকে বেচতে শুরু করবি, এটা কিন্তু বুঝতে পারছি। তুই সবাইকে যেমন কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছিস, এবার তুই বলছিস কন্ট্রোভার্সি বাদ দিয়ে আমি ব্লগিং করবো, অথচ তোর ভিডিওতে পুরো কন্ট্রোভার্সি ধরে ধরে রয়েছে। যেমন কোনো এক তোর মানে গাইয়া বউ, কোনো বৌদি, যেমন দেখলাম তোর ভিডিওতে কোনো এক গাইয়া বৌদি রান্না করছে আর বলছে সবাই যেটা ভুল বুঝছে, চলে গেছে তাকে নিয়ে এসো নিয়ে এসো। আরে কাকে নিয়ে আসবে, কত নম্বর বউকে তোর নিয়ে আসবে সেটা তো পরিষ্কার করে বললো না ওই গাইয়া বৌদিটা তোর। তাকে পরিষ্কার করে বলতে পার এক নম্বরকে আনবে না দু নম্বরকে আনবে না তিন নম্বরকে আনবে, সেটা তো নম্বরটা মেনশন করে বলতে বল। তোর বৌদি কি নাম্বারও জানে না যে তুই কতবার তোর কাছ থেকে তোর বউ ভেগেছে? যাই হোক, সেটা বললি না। আবার তুই আরেকজনকে বলছিস যে আমার আমি যা বিপদে পড়েছি তা তুই বিপদে পড়বি না, তুই লোককে বিপদে ফেলিস তুই বিপদে পড়বি না, লোকের বিপদে তুই সুযোগ নিস, তাহলে তোকে লোক ছেড়ে দেবে? মানে আমরা ছেড়ে দেবো মনে করেছিস? ছাড়বো তো নাই। দেখ তোকে কিভাবে কত দূর কতভাবে বলা যেতে পারে এবং কতভাবে তুই জুতোর বাড়ি খাস সেটা তুই প্রতিদিন দেখতে থাক। ব্লগ দিবি আর জুতোর বাড়ি খাবি, এটা তোকে আমি প্রমিস করে দিয়ে গেলাম। কারণ তোর প্রতি আমার প্রচণ্ড গায়ের জ্বালা। কারণ যে একটা বাচ্চার মার সঙ্গে চ্যাটিং করে তাকে আর যাই হোক জামাই আদর করে খেতে বসানো যায় না, ঠিক আছে? তাকে দুই বেলা চার বেলা জুতো তুলে চাটাং চাটাং করে মারা উচিত। শয়তান ছোট লোক জোচ্চোর। যাই হোক, ভিডিওটা বাড়াতে চাইছিলাম না, তবু বড় হয়ে গেল হয়তো, চেষ্টা করবো ছোট করার। সবার কেমন লাগলো অবশ্যই বলো। আমার জাস্ট মাথাটা গরম হয়ে রয়েছে এখনকার জন্য এইটুকু। কিছু ভুল বললে তোমরা কিছু মনে করো না, মুখ দিয়ে হয়তো কিছু কথা বেরিয়ে গেছে, জাস্ট ইগনোর করে যাও। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।